আমি জানিনি শাড়ি কিনে দিতে পারবে না তো বিয়ে করেছো কেনে? সারা জীবন আইবড় হয়ে থাকবা।
আমি যদি আইবড় থাকতু তুই ছেলে কোথায় যাচ্ছি? পাড়ায় কি আর বউ নাই? তোর মতো সপ্তাহে সপ্তাহে কেউ শাড়ি কেনে না।
এই, তুই পাড়ার মেয়ের সাথে আমার তুলনা করছিস?
ওরা হইলো ভদ্র আর তুমি হইলো অভদ্র।
এই খাসি, তুই আমাকে অভদ্র বললি?
এবার যদি আমার স্বামীর গায়ে হাত দিস তোর হাত আমি ভেঙে দেবো। তোমাকে আমি কতদিন বলেছি আমার কাছে থাকো, আমার কাছে থাকো, আমার কথা তো শুনবা না। এই বোর কাছে পড়ি পড়ি মার খাও। এ দেখো খাবার নিয়ে এসে খেয়ে নাও, আবার রাতে খাবার দিয়ে যাবো।
খাবার তো দি যাবা, কিন্তু তুমি কে?
আর ওর ভয়ে অভিনয় করো না, সত্যি কথাটা বলি দাও না।
তুমি আমাকে তুই আবার একটা মেয়েকে বিয়ে করেছো।
এই তুই আবল তাবল বকিস নি তো, আমি এগুলো ঠিক করতে পারছি না। এই মেয়েটা কে?
সঠিকটা বলো না, ও তোমার বউ।
হ্যাঁ বতো বোঝা, তুই কি করবি রে?
মা গো, আমার কি হলো গো? আমি একটু বেশি পোশাক কিনতাম বলি তোমার জামাই আমাকে তুই অন্য কাউকে বিয়ে করেছে গো।